আজ মঙ্গলবার বাইশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের ছয়ই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামাঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা সেলসের ইন্ডাস্ট্রিতে আছেন, অথবা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম নিয়ে আপনারা ভুগছেন, high B P, low B P, cholesterol বা ধরে নিন আপনাদের হিমোগ্লোবিন ফল করা, ক্যালসিয়াম আয়রনের ঘাটতি যদি থেকে থাকে, অ্যাঙ্গার ইস্যু যাদের আছে, এছাড়াও যারা বিশেষ করে বিবাহিত এবং আপনার স্বামীকে নিয়ে সন্তুষ্ট নন, তারা কিন্তু মঙ্গলের বীজমন্ত্র জপ করলে অত্যধিকভাবে লাভান্বিত হবেন। খালি পায়ে আপনারা একটু মাটির উপরে আজ হাঁটুন, অন্ততপক্ষে ন মিনিট হাঁটুন, এটিও আপনাদের উপকৃত করবে। মাটিতে ভুলেও যেন থুতু ফেলবেন না, দেখুন সেটিও আপনাদেরকে উপকৃত করবে। আজ আপনারা রেড বা মেরুন এই দুই কালারের ড্রেস কিন্তু পরিধান করতেই পারেন। পারলে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। আর অবশ্যই সেখানে আপনারা নামগোত্র ধরে পুজো দেওয়ার আগে নির্জলা উপবাস থাকবেন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করেন করুন, নিরামিষ খাদ্য খাবার খান। যদি পূজা দিতে যান তাহলে দেখবেন আগত সময়টি আপনাদের ক্ষেত্রে মাধুর্যে ভরা থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। সমস্যায় যদি পড়েন দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করলে স্বীকৃতিলব্ধ হবেন। কোনো স্থানে ভ্রমণ যদি করেন অতিরিক্ত অর্থ অপচয় যেন করবেন না, তাহলে ইন ফিউচার দুঃখিত কিন্তু আপনারা হতেই পারেন। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছেই, যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমনের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন আজ আপনারা গ্রহণ করবেন না।